আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ২ এবং ৩ পৃষ্ঠার মধ্যে যে টেক্সটটা আছে সেটার অনুবাদ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে আনিক লিখেছে, খুব সুন্দর স্যার, welcome আনিক। তো চলো আমরা সরাসরি অনুবাদে চলে যাই। এখান থেকে শুরু। People's music, also known as folk music, consists of tunes, lyrics and knowledge passed down orally for generations. অর্থাৎ জনগণের সঙ্গীত, যা সাধারণত লোকসঙ্গীত নামে পরিচিত, সুর, গীতিকথা এবং জ্ঞানের সমন্বয়ে গঠিত, যা প্রজন্মের পর প্রজন্ম মৌখিকভাবে প্রেরণ করা হয়েছে। Over time, this music has evolved, closely tied to the way people live. সময়ের সাথে সাথে এই সঙ্গীত পরিবর্তিত হয়েছে, যা মানুষের জীবনযাত্রার সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। Our agriculture, food, ecology, seasons and rituals are all reflected in these songs. আমাদের কৃষি, খাদ্য, পরিবেশ, ঋতু এবং রীতিনীতি এসব গানে প্রতিফলিত হয়। পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গাম্ভীরা, লালনগীতি, পালাগান and the songs of Hason Raja all embody the self-expression of the people. পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা, লালনগীতি, পালাগান এবং হাসন রাজার গানগুলি মানুষের আত্মপ্রকাশকে ধারণ করে। As the landscape changes, the music shifts too. পরিবেশ পরিবর্তনের সাথে সাথে সঙ্গীতও পরিবর্তিত হয়। In the hill tracts, you encounter music with the same role but expressed in the diverse languages of the ethnic communities. পাহাড়ি অঞ্চলে আপনি একই ভূমিকার সাথে কিন্তু জাতিগত সম্প্রদায়ের বিভিন্ন ভাষায় প্রকাশিত সঙ্গীতের সাথে সম্মুখীন হন। The instruments used for folk music are crafted from materials found in the surroundings. Animal skin, bamboo and calabash are common examples. লোকসঙ্গীতের জন্য ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলি পারিপার্শ্বিক থেকে প্রাপ্ত উপাদান থেকে তৈরি হয়। প্রাণীর চামড়া, বাঁশ এবং কুমড়ার খোল সাধারণ উদাহরণ। The sounds they produce are deeply connected to the land they come from. তাদের তৈরি করা শব্দগুলি জমির সাথে গভীরভাবে যুক্ত। As people migrate to cities and villages transform, these traditional tunes are slowly fading. মানুষ যখন শহরে চলে যায় এবং গ্রাম পরিবর্তিত হয়, তখন এই ঐতিহ্যবাহী সুরগুলি ধীরে ধীরে ম্লান হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।
এবার চলো ভিডিওতে ফিরা যাক। However, folk music still finds its place in mainstream films and music albums. তবে লোকসঙ্গীত এখনও মূলধারার চলচ্চিত্র ও সঙ্গীত অ্যালবামগুলিতে তার জায়গা খুঁজে পায়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৩ পৃষ্ঠার মধ্যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এবং তোমাদের এই পুরো বইয়ের পেজ বাই পেজ যত প্রশ্ন আছে সেগুলোর উত্তর অনুবাদ সহ আমাদের প্লেলিস্টে দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে সবগুলো ভিডিও একই সাথে দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।